নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আকাশটা দেখো, তোমাদেরকে আকাশ থেকেই শুরু করছি। এত সুন্দর দেখো আকাশটা লাগছে, কিন্তু মাঝে মাঝে দেখো এদিকে মেঘ। আর আমি চলে এসেছি কিন্তু ছাদে কাপড় চোপড় মেলতে, কাপড় চোপড় সব মেলা হয়ে গেছে। তাহলে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করে দিই। আজ ভাতও চাপিয়ে দিয়েছি, কিছুটা কাজ করে তারপরে ছাদে এসেছি। ভাবছিলাম আসবো না, কিন্তু ভাবলাম যে না, কাপড়গুলো মেলেই দিই, কারণ রোদের তাপও দেখছি বেশি। আর দেখো তো পাখি উড়ছে, টিয়া পাখি সব এগুলো কত সুন্দর, দেখো কি দারুণ লাগছে। তার ছাদের আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর। আর আমি সব মেলে নিলাম। এবার আমি চলে যাব ঘরে, ঘরের কাজগুলো শেষ করব, কারণ রান্নাবান্না করতে হবে, কলেজ স্কুল দুজনেই যাবে। আর এখানকার গাছগুলো দেখো খুব সুন্দর। তো চলো পাল। আর এবার দেখো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে বললাম না তোমাদের, দেখো ভাত চাপিয়ে চলে গেছিলাম, একটু আস্তে দিয়ে চলে গেছিলাম। এখনও চা করিনি, চাটা খাবো, চা করবো। আর এর মধ্যে দেখো ভুলে গেছি রাতে ভিজাতে, এক্ষুনি ভিজালাম, একটু গরম জল দিয়ে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, এটা হোক পরে হবে। এখন আগে আমার নিজের জন্য আগে চা করি, কারণ অনেক সকালে আমি উঠি, কিন্তু চাটা অনেক লেটে খাই, অনেক রকমের কাজকাম করে নিই তারপরে, জানো তো। তা সেই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ থাইরয়েডের ওষুধ খাই সকালবেলায় আমি, সেই জন্য অনেকটা লেটেই খাই জানো তো, কারণ এক দেড় ঘন্টা পরে খাওয়াটা উচিত বলে দিয়েছে ডাক্তারবাবু। তা আমিও তাই করি। আর কাজের তালে থাকি, সেই সময় খাবার কথা মনে হয় না জানো তো। তা সবই রেডি, কাপ টাপ সব রেডি। এখন আমি আগে করে নিই নিজের জন্য চা। আর দেখো দুটো বিস্কুট, আর এই দেখো আমার চা, দাঁড়াও কাপে প্লেটে নিয়ে নিই। আর আমি এখন চলে যাবো চা খেতে। আর এইদিকে দেখো একটা হাঁড়িতে ভাত আছে, গরম জল ওর উপরে হচ্ছে, তার উপরে কি হচ্ছে বলো তো, ওই ডালটা দিয়ে দিয়েছি, কারণ সিদ্ধ হতে দেরি হয়ে যাবে। আর ছোলার ডাল মানে বুঝতে পারছো অনেকটাই টাইম, মানে কালকে না আমার শরীরটা খারাপ করছিল জানো তো, প্রচণ্ড শরীর খারাপ করছিল, কি জানি গ্যাস গ্যাস মতো লাগলো, রাতেও খাইনি আমি জানো তো, একদম রুটি মুটি কিচ্ছু খাইনি, শুকনো এইটুকু মুড়ি একটু খেলাম, কারণ ওষুধপত্র খেতে হবে সেই জন্য। দিয়ে খেয়ে কালকে শুয়ে পড়েছি। ওই জন্য কালকে ডাল ভাবলাম যে আজকে যদি গ্যাস হয়ে যায় কী করবো, আজকে ভিজাবো না, দিয়ে সেই জন্য ভিজাইনি। কিন্তু সকালবেলা উঠে ভাবছি যে করতে হবে, আর আজকে শুক্রবার, আজকে তো নিরামিষ, আমাদের একদম নিরামিষ, সেই জন্য করতেই হবে কিছু একটা রান্না। তা নিরামিষ তো কালকেও খেয়েছিলাম সেটা নয়, কিন্তু রাত্রেবেলায় ডিম ডিম ওদের জন্য ভেজে দিয়েছিলাম, আমি তো খাইনি, কারণ গ্যাস আমার বাবা বুঝতেই পারছো বাবা, আমার খুব শরীর খারাপ করে, বমি বমি মাথা ঘোরা এরকম লাগে। তো যাই হোক, এদিকে এগুলো সিদ্ধ হোক নিজের মতন, আমি চলে যাই চা খাই আর তোমাদের ভিডিওগুলো দেখি। আর এদিকে দেখো ভাতটা তো হয়েই গেছে, আর তোমাদের দাদাভাইয়ের জন্য একবারে ওটসটা আমি করে তারপরে ভিডিওতে আবার নামলাম। আর এখানে কিছু বড় বড় আলু, আলুগুলো দেখেছি এরকম বড় বড় আলু, কটা আলু আমি নিয়ে নিয়েছি, তাও ধুয়ে নিই, কটা আলু নিয়ে নিয়েছি। আজকে না ওই যে দোকানে যেমন আলু আলুর তরকারি দেয় দেখবে, ওই দোকানে নানপুরির সঙ্গে দেয় না দোকানে, খুব ভালো লাগে খেতে, দেখবে ওই আলুর তরকারিটা, নিরামিষ আলুর তরকারি, আমি ওইটাই বানাবো ভাবছি আজকে। তা এরকম বড় বড় পাঁচটা মতন আলু নিয়েছি, যদি লাগে তাহলে তো করবো, আর যদি না লাগে তাহলে তো আমি রেখে দেবো। জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম এতক্ষণ, কী করবো, কি মাটি মাটি মানে একদম লাল রঙের মাটি জানো, সেখানে একবার ধুয়ে তুলে নিয়ে আমি আরেকবার ধুবো। তা এগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে একটু প্রেশারে সিদ্ধ দিয়ে দেবো, কারণ ডালটা সিদ্ধ দেবো তার আগে এগুলো করে নিতে হবে।
আর এখন তো আমি রান্নায় হাত দিতে পারবো না, কারণ ওরা যতক্ষণ না যাবে জানোই তোমরা, ওই ছোটোখাটো ছোটোখাটো কাজগুলো করি। এই দেখো পাঁচটা বড় বড় সাইজে দিয়েছি আলুগুলো, তাই এদিকে এখন কেটে ছালটা ছাড়িয়ে আলুগুলো সিদ্ধ দিয়ে দিই প্রেশার কুকারে, তাহলে একটা কাজ হয়ে থাকবে, নাহলে পরে আমার কষ্টটা কম হবে তাহলে। আর জানো তো এই দেখো আলুগুলো সিদ্ধ করবো বলে কেটে নিলাম, এই দেখো মানে ছোটো মানে এই দেখো, আর সবটা করলাম না, রেখে দিলাম কিছুটা। আর ডালটাও দেখছি জানো তো এরকম জলে সিদ্ধ হয়ে গেছে। তাও এক কাজ করি না, গ্যাসটা কেন বেশি করবো বলো তো, তো বড় প্রেশার কুকারেই যখন আমাকে ডালটা সিদ্ধ করতে হবে তার সঙ্গে আলুটা দিয়ে দেবো, দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে। আর ওরা গেছে এখন খুশি গেছে বাথরুমে স্নান টান করতে, ততক্ষণ আমি ভাবো একটা কাজ করে নিই, ডালটাও সিদ্ধ হয়ে যাবে আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে, তাহলে ওরা যাওয়ার পরে ফটাফট দুটো রান্না আমি ফটাফট করে নিতে পারবো, তাহলে আমার কাজটা অতটা থাকবে না। এই ওদের জন্য না আমার সব লেট হয়ে যায়, এটা একটা জিনিস জানো তো, তা কিছু করার নেই, এখন তো করতেই হবে। আর দেখো কি মানে কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেল, আমি তো ভাবছি যে হবেই না, করতেই পারবো না আজকে আমি, তা যাই হোক করেই নি। তাহলে ডাল আর আলুটা একসঙ্গে সিদ্ধ করে রাখলে কি বলতো আমার সুবিধা হবে, আর সুবিধা হলেই মানে মুশকিল, মানে দিন কিন্তু বোঝা যাচ্ছে না। আজকে একটু রোদ্দুর হয়েছে দুদিন পরে, কিন্তু কি বলতো আবহাওয়া কি বলতো চলে যাচ্ছে পরপর পরপর টাইমটা। এখন মনে ঘড়িতে মনে হয় বাজতে আছে সাড়ে নটা মতন বাজছে। এবার যদি আমি নিয়ে হাজির খুশির কাছে, তা খুশিকে এদিকে ভাত খাচ্ছে, এখন দেখানো যাবে না কারণ ও চুল টুল আঁচড়াচ্ছে আর ড্রেস পরে পরে জানো তো, এমনি ঠিকঠাক জামা পরে ড্রেস ট্রেস পরে নেয়, তার মানে লাস্টে ড্রেস পরে। তা যাই হোক তোমাদের সঙ্গে একটা কথা বলার জন্যই আমি সামনে আসলাম। তার কারণ হচ্ছে কি বলতো, তোমরা অনেকজনাই বলছো মাহিকে দেখতে পাচ্ছি না, মাহিকে দেখতে পাচ্ছি না, কারণ মাহিকে আমারও খুব ইচ্ছে দেখানো, কিন্তু ব্যাপারটা কি হয়েছে বলতো, আমি দু আমি দুটো তিনটে ভিডিও আমার পুরো ব্লক করে দিয়েছে, পুরো ভিডিওটা বন্ধ হয়ে গেছে। কেন জানো, বাচ্চাকে দেখাচ্ছি তার জন্য, মানে তেরো বছরের নিচে বাচ্চাকে দেখানো যাবে না। এবার মাহিকেই আমি বেশিটা দেখাই, মাহি কারণ আমার সঙ্গে তাকে খেলা করে এদিক ওদিক যায়, বাচ্চাটা কি করবো বলো, দেখাবো আমারই তো সঙ্গে, আমার লাইফস্টাইল আমার সঙ্গে, কিন্তু বাচ্চাকে বেশি দেখালে আমার ভিডিও দুটো তিনটে পুরো বন্ধ হয়ে গেছে। সেই জন্য দেখলাম আমি ওরকম করেছি। আর তারপর উপর থেকে মেসেজ আছে বলে দিচ্ছি এবার যদি হয় ওয়ার্নিং দিয়ে দিয়েছে আমাকে, তাহলে পুরো আমার ইউটিউব চ্যানেলটাই মানে লক করে দিবে। এবার বলো এতটা কষ্ট করে আসার পরে যদি বন্ধ হয়ে যায়, তো পুচকিকে আমি আমার মতন ভিডিও করে আমরা দেখি, তোমাদের সামনে নিয়ে আসতে পারি না বন্ধুরা। এদিকে রেডি হচ্ছে আর খাওয়ানো চলছে, তার সঙ্গে সঙ্গে তোমাদের একটু এখন আমার ব্যালকনি থেকে আকাশটা একটু দেখিয়ে দিই। দেখো আমি শুধু দেখছি বাবা বৃষ্টি হচ্ছে না তো, না রোদও সেরকম নেই, কিন্তু রোদের তাপটা আছে, আকাশ পরিষ্কার একদম। তা সেই জন্য চিন্তা না, কাপড়গুলো শুকিয়ে গেছে মনে হয়, জানি না, একটু পরেই যাবো। আর এই দেখো ফুলগুলো এখানে হয়েছে, এখানেও দেখো কিছুটা ফুল হয়েছে, এখানেও ফুল হয়েছে, দেখেছি ওদের অবস্থা খারাপ হয়ে গেছে কদিন বৃষ্টি হয়ে। আমার ব্যালকনিতে একটু জল যদি আসতো না আরও বেশি ভালো হতো, কিন্তু ওই দেখো জবা ফুলটা দেখেছো এরকম হয়ে আছে। যাই হোক দেখো সবাই কিন্তু গাছগুলো হাসছে, হাসি দেখে আমার খুব ভালো লাগে। মানে হাসি মানে কেমন ভাবে বলো তো, এই যে দুলছে না, এই দোলাটা ভীষণ মজা লাগে আমার। এই দোলাটাকে আমি বলি ওরা হাসছে, আর গাছের হাসি তো এটাই, দুলছে কত সুন্দর দেখো, দারুণ সুন্দর। আর আবহাওয়াটাও খুব সুন্দর করেছে, আর আকাশটা তো দেখার মতন আকাশ, এত সুন্দর যে কি বলবো তোমাদেরকে, প্রতিদিনই তোমাদেরকে দেখায়। আর দেখো এই গাছটা দেখো, সেদিন গাছ থেকে তো ছিঁড়েছিলাম বলে দেখো আরও গ্রো করছে, বেশি বেশি গ্রো গ্রো করছে। একটু জল বেশি করে দিতে হবে গাছটাতে, জানো তো। আর এই চন্দ্রমল্লিকাটা রান্নাঘরে চলে এসেছি, কারণ ওদিকে খুশি রেডি হচ্ছে আর আমার লেট হয়ে যাবে বলে চলে আসলাম। দেখো আলুগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর ডালটা দেখো সকালে ভিজিয়ে দেখো কত সুন্দর দেখো সিদ্ধ হয়ে গেছে। আমি ভাবছিলাম হবেই না, তা যাই হোক বাপরে শান্তি পেলাম জানো তো। ভেবেছিলাম করবো, কিন্তু ওই বললাম তোমাদেরকে কালকে রাতে শরীর খারাপ থেকে ভয়ে ভিজাইনি, কিন্তু দেখো সকালে ভিজিয়ে ভিজিয়ে হয়ে যাবে। ডালটাই ভালো আসল কথা, ছোলার ডাল বলে কথা, এত তাড়াতাড়ি কি হয় বলো তো? কিন্তু ঈশ্বরের কৃপা, আমি চেয়েছি তাই হয়ে গেল। তা যাই হোক আমি আগে আলুটাকে নামিয়ে দিই। আলুটা আজকে আলু অন্যরকমভাবে করবো বলেছি, নিরামিষ একটা তরকারি, অন্যরকম আলুর দম না, এটা এই দোকানের মতন করবো, দোকানের স্টাইলে। দেখো এই এইটুকুটা ডাল দেখো একদম পুরোটা সিদ্ধ হয়ে গেছে। আর এখানে থাকলো আলুটা এখন বার করে রাখি, আবার ওরা যাবে, মাঝে মাঝে ওদের দিকেও দেখতে হচ্ছে আমাকে, দুই দিকের মাঝখানেই করছি। তো এখন আলুটা তো বললাম দেখি, কাজ তো আমাকেই করতে হবে, আলুটা বার করে রাখি, আর যদি পারি করতেও লাগি এদিকে কিছু তো করা যাবে, কারণ ডালটা নয় আগে চাপিয়ে দিই, কারণ প্রেশার কুকারে রাখবো ডালটাকে আবার। আর জানো তো বন্ধুরা, আমি করতেই লাগছে, খুশি বলছে মামি তুমি যাও রেডি করো গো এদিকে রান্না, আমি রেডিটা হই, কারণ এই ঘরের মধ্যে না একসঙ্গে সবাই থাকলে খুব মুশকিল হয়ে যায় জানো তো। তো আমি এই জন্য চলে আসলাম, যখন নাই যাবে তখন নাই যাবো ওর কাছে, কিছু করার নাই। আর দেখো লং দিয়ে দিচ্ছি, এলাচ দারচিনি এগুলো দিয়ে দিচ্ছি, একটু ফোড়নে দিব, একদম চিকেনের মতনই করি এটা, কিন্তু ডাল খুব টেস্টি হয় জানো তো। একদিন করবো নিরামিষ ডাল করবো, তোমাদের তখন শেয়ার করবো আমি। কিন্তু এটা আমিষই করছি, কারণ দেখো পেঁয়াজ কেটে গেছে, আর একটু পেঁয়াজ দিব সেজন্য করছি। আর তর এটা তো আলাদাভাবে হবে, এটা নিরামিষ হবে, একদম ওই তরকারি ইয়ের মতন করে করা হবে, ওই দোকানের মতন, বিশেষ করে দোকানের মতন করবো। ও এলাচটা আর একটু দিতে হবে, মানে এলাচ বলছি লংটা, এগুলো কি বলতো দিলে কি বলতো কাশি সর্দিও হয় না, রান্নার ভিতরেই সবাই তো দিয়ে দিয়ে খাই দেয়, কিচ্ছু বুঝতে পারা যায় না, না আলাদা করে তো খাওয়া হয়ই না। তাই এটা ফোড়ন দিয়ে দেবো, আর পেঁয়াজ কুচি দিব, টমেটো দেবো, টমেটো আছে সব রেডি করা, আর মশলাপাতি তো রেডি, ফটাফট চাপিয়ে দিই। দাঁড়াও, চাপিয়ে দেওয়ার পরে তোমাদেরকে দেখা। এই যে খুশি বেরিয়ে গেল, খুশি জলের বোতলটা নে, ব্যাগে ঢুকাবি না, চল বেরো এবার, বেরিয়ে যাচ্ছে। দাঁড়া রোদ উঠছে এবার,
তারা সব টাকা নিয়েছি,
ওই যে আবার টাকা দেখতে যাচ্ছে। নিয়েছিস? হ্যাঁ নিলি তো ওখান থেকে। এখন দেখতে যাচ্ছে আবার এই যে টোটো মোটো ধরবে তো, ওই জন্য প্রতিদিন পয়সা দিতে হয় টাকা, কিচ্ছু বলার নাই। নিয়েছিস নিয়েছিস বাবা। হুম এই যে যাও, কিছু দেখা যাচ্ছে না, অন্ধকার, এই দেখ কিছুই দেখা যাচ্ছে না। ঠিক আছে, ঠিক আছে, একসঙ্গে চলে যাবি তাহলে। লিফট উপর থেকে নামছে, তারপরে এবার যাবো। অর্ধেক করছিলাম, করতে করতে বন্ধ করে রেখে দিয়েছি, কেউ নেই না, নিজে নিজেই চলে আসছে। কি বলো, যাও।
হুম, আস্তে আস্তে খুলে দে, খুলে দে। হুম, চলে গেল। এবার আমার কাজ, আমার কাজ ছাড়া তার কোনো কাজ নেই। আর জানো তো বন্ধুরা, খুশি যাওয়ার পরে পরে একদম তুল আকাশে মেঘ লেগে বৃষ্টি। আমি জানি না, ছাদে দৌড়িয়েছি, গিয়ে আমি ভেবেছি মেঘ লেগেছে বলে গেছি, গিয়ে দেখছি বৃষ্টি, মানে কি বলবো তোমাদেরকে, ঝমঝমিয়ে বৃষ্টি। আবার সব কাপড় জামা তুলে নিয়ে আসলাম, ওই জন্য আমার একটু লেট হলো। আর এখন আবার দেখো রোদ্দুর কত, ওহ কি কষ্ট যে সবাই গোটা ছাদে সব দৌড়ে দৌড়াতে গিয়েছি সবাই, জানো না কি কষ্ট। আর রোদ্দুর দেখো সব ভিজে গেছে জানো, সব আবার নিয়ে এসে সব ব্যালকনিতে আবার ভিজে গেল সব জামা। আর এখন দেখো রোদ্দুর, এটা তো জানেই না মনে হয়, দেখো দেখো পড়েই আছে এত রোদ্দুর। দেখো মেঘ দেখেছো, গোটা আকাশে মেঘ, আমি মেঘ দেখে দৌড়িয়েছিলাম, সব ভিজে গেছে জামা কাপড়গুলো আবার। তাই যাই হোক, কিছু করার নাই, করতে তো হবেই আমাকে। সেই দৌড়ি দৌড়িয়ে দুটো পা ব্যথা হয়ে গেল, এত জোরে দৌড়িয়েছি জানো তো। আর এদিকে হচ্ছে এখন চাপালাম, লেট হয়ে গেল সবই, মানে একটু তাড়াতাড়ি করবো কি লেট হয়ে যাচ্ছে সব কিছু জানো তো। তাই বেশি টাইম নাই, সবই তো রেডি করা আছে, ফটাফট চাপিয়ে দিই। আর ছাদে কি যাচ্ছে, বাপরে বাপ, ভাবলাম শুকিয়ে যাবে নিয়ে আসবো না। আর এই দেখো ডালটা দেখো হওয়ার দিকেই আছে, একটু ফুটলেই অফ করে দেবো, একটু ঘি একটু গরম মশলা লাস্টে দিয়ে দেবো। তা এটা হওয়ার দিকে আছে। আর এবার আমি কী করবো বলো তো, এই আলুটার পিছনে এবার লাগিয়ে আলুটার তরকারি করবো, তোমাদের বললামই। তো আলুটা কিন্তু আলু গোটা গোটা এরকম হবে না, আলুটাকে একটু আলু সিদ্ধ যেমন হয় ওরকম একটু একটু ভেঙে দেবো, বেশি না, একটু একটু ভেঙে দেবো, এটা দিয়েই তরকারিটা হবে। দেখবে দোকানের তরকারিগুলো কিন্তু ওরকমই থাকে, একটু ভাঙা ভাঙা, একটু একটু আলু আলু থাকে, আর একটু একটু ভাঙা ভাঙা, এইটাই কিন্তু টেস্ট বেশি লাগবে জানো তো। এই দেখো এরকম করে নিলাম। আর এটা জিরে আর আদা বাটা দিয়ে তরকারিটা হবে। দাঁড়াও করছি, তোমাদের দেখাচ্ছি। ডালটা ফুটে যাক, নামিয়ে দিই, প্রেসার কুকারেই রেখে দেবো, এর মধ্যেই রেখে দেবো। তারপরে নেক্সট তরকারিটা আবার করবো। দেখো কড়াই থেকে ডালটা নামিয়ে নিয়েছি, ডালটা আবার প্রেসার কুকারে রেখে দিয়েছি। আর আমি একটু খেয়ে টেস্টও করলাম, দারুণ হয়েছে ডালটা। তা আর এখানে আমি কিন্তু কড়াই আবার চাপিয়ে দিয়েছি, কারণ তরকারিটা করতে হবে। আর তরকারিটা করবো আমি কিন্তু পাঁচফোড়ন দিয়ে, আর এর মধ্যে কিন্তু পেঁয়াজ আর রসুন কিছু দিব না আমি, জাস্ট আদা বাটা দিব, আর এই দেখো টমেটো দেবো। তো এখন টমেটোটা দিয়ে দিচ্ছি আমি। আর একদমই আলাদা, যেমন রান্না হয় সেরকমই, কিন্তু পেঁয়াজ আর আর রসুনটা বাদ, মানে নিরামিষ, পেঁয়াজ রসুন বাদ, সেজন্য আমাদের বাড়িতে হয় না। তা আমি রান্নাটা ভাবছি করবো। আমি জিজ্ঞাসা করেছি একদিন এক দোকানে গেছিলাম, তখন জিজ্ঞাসা করেছি, দাদা আপনারা কেমনভাবে করেন, খুব সুন্দর, মানে ওই দোকানে আমরা যাওয়া আসা করি, মিষ্টি টিষ্টি খাই ওখান থেকেই, চেনা জানা নিজেদের মধ্যে, ওই জন্যই বলেছিল। তা যাই হোক দেখি পারি কিনা ওনাদের মতন। আর এই দেখো আছে সব রেডি। তা একটুখানি আমি ওই আদা আর একটু লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো পেস্ট আছে, ওটা দিয়ে দেবো। টমেটো সস, চিলি সস ওগুলোও লাগবে না। দিয়ে জিরে ধনে দিব, দিয়ে একটু মশলা করে করে নিই। এই দেখো একদম কিন্তু দোকানের মতন সেন্টটাও বেরাচ্ছে জানো তো। আমার নিজের যে কী আনন্দ লাগছে, যেরকম খেয়েছিলাম সেম ওরকমই বেরাচ্ছে জানো তো। কারণ যে ওরা দিয়েছিল হচ্ছে পাঁচফোড়ন, আমিও পাঁচফোড়ন দিয়েছি, যা যা বলেছিল সেম দিয়েছি। এত টেস্ট লাগছে না, মানে আমি একটুখানি টেস্ট করে দেখি যখনই রান্না করি না, এই চামচ করে নিয়ে দেখো চামচও রেডি।
চামচ করে নিয়ে দেখি, আর সত্যি কথা দেখো সেম দেখতে ওরকমই, সেম সেম ওরকমই দেখতে। আর আমি বেশি তো ঝোল করবো না, কারণ ডাল তো এখানে আছে, গ্রেভি গ্রেভি করবো, ডাল তো আছে, ডালটা দুর্ধর্ষ হয়েছে। আর এটা খেলে সবাই কিন্তু বলবে জানো তো যে একদম দোকানের মতন। তোমরা কিন্তু করে খেতে পারো। আমি শুধু জাস্ট বলে দিচ্ছি কীভাবে করেছি। পাঁচ ফোড়ন দিলাম, আর তেজপাতা দিতে ভুলে গেছি, যে গেল তেজপাতা দিতে ভুলে গেছি। একটা টমেটো দিয়েছিলাম, আর হাফ দিয়েছিলাম টমেটো, জিরে ধনে আদা বাটা আর একটুখানি কাঁচা লঙ্কা বাটা, কিছু দিইনি। তারপরে দেখো আলুটাকে সিদ্ধের মতন করে নিয়েছিলাম, নিয়ে এরকম করে ওই যে এটা দিয়ে রেখে দিয়েছি এখানটা আমি, এই যে এটা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, একটু একটু কিছুটা রেখে দিয়েছিলাম। দেখো দিয়ে দিয়েছি, দেখো রান্নাটা একদম তোমরা বাইরে কি মেঘ লেগেছে কি বলবো তোমাদেরকে। আমি তো এখন ঝাড় ঝুড় দিচ্ছি, এবার যাবো রান্নাঘরটা মুছে চলে যাবো স্নান করতে। আর এমনিতে কাপড়গুলো শুকিয়ে গেছে, কিন্তু মেঘ দেখো, দাঁড়াও, এই দেখো রে বাবা, ঘিরে মেঘ লেগেছে, এবার বৃষ্টি বাম্পার জোরসে আসবে দেখেছো। আর মেঘও ডাকছে জানো তো, চারিদিকে মেঘ ঘিরে নিয়েছে। এমনিতে সব শুকিয়ে গেছে, ওইগুলো যেগুলো ছাদ থেকে নিয়েছিলাম সব শুকিয়ে গেছে। এখন একটু হাওয়া ছিল তো শুকিয়ে যাচ্ছে, হাওয়াতেই শুকাচ্ছে, কি করবো আর। আর আমি এটাকে এখন ঝাড় ঝুড় দিচ্ছি, স্নান করতে যাব, কারণ রান্নাঘরটা একটু মুছবো। আর দেখো লাইট জ্বালিয়ে করতে হচ্ছে আমাকে, জানো তো ঘরে এত অন্ধকার, কারণ হচ্ছে বাইরে মেঘ লেগেছে তো পুরো অন্ধকার। আমি তো লাইট জ্বালিয়ে জ্বালিয়ে সব মানে কাজগুলো করছি ভিতরের। সে আরেকদিন হয়েছিল যেমন সেম একই রকম। তাই যে ঝাড় ঝুড়টা দিয়ে দিই। আর এটা স্ট্যান্ড, এই যে স্ট্যান্ডেও মাঝে মাঝে আমি ভিডিও করি। ও দেখো শুরু হয়ে গেল, ওদিকে জোরসে হাওয়াও দিচ্ছে, আবার বৃষ্টি মানে পড়তে লেগেছে মনে হয়। দাঁড়াও, বাপরে বাপ, হচ্ছে একদিকে ভালো আবহাওয়াটা না ঠান্ডা হচ্ছে, যা অবস্থা পড়ে গেছিলাম না, মুশকিল ব্যাপার স্যাপার জানো তো। আজকে ভিডিওটা তোমাদের সামনে এখান থেকেই শেষ করব, কিন্তু শেষ করব কেন সেটাও বলছি তোমাদেরকে। এখন আমি কি করব জানো, এই দেখো এই এক প্যাকেট দেখো আদা, সেই আদা নিয়ে আসা হয়েছিল, এখন আদা শেষ। তা এখন আদাগুলোকে এটা আমি নিয়ে যাব ঘরের মধ্যে, নিয়ে বসে বসে এখন আদাগুলো কাটবো। যদি পারি তো মিক্সিতে বেটে রাখবো, আর নাহলে দেখি কালকে বাটবো। কিন্তু এখন আমাকে কেটে কুটে রেডি করে রাখতেই হবে। এই একটা বড় কাজ, এই সব কাজের জন্য না মানে আর কোনো কিছু করতে ইচ্ছে করে না। তারপরে একটা নাইটি আছে একটু সেলাই করতে হবে, এইসব সব কাজ আছে জানো তো, ছোটোখাটো ছোটোখাটো কাজ, তা সব সন্ধ্যেবেলার জন্য সব রেখে দিই জানো তো। আর এখন সেরকম মানে ওই ছোটোখাটোই কাজ, অন্য কিছু নয়, সব কিছুই খাওয়া দাওয়া চা টা সব খাওয়া হয়ে গেছে, চা তো না দুধ খাই, সব কিছু হয়ে গেছে। আর মানে সন্ধ্যেবেলার যত কাজ সবই হয়ে গেছে। এখন জাস্ট এই আদাটাই কাটার জন্য এখন এসছি, আর নাইটিটা একটু সেলাই করব, তা এই সবই কাজ। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা তোমাদের সঙ্গে এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার আসবো নতুন কিছু নিয়ে। আজকের মতন টাটা।